স্বদেশী দ্রব্য প্রস্তুতকারকদের প্রযুক্তিগত প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার স্বামী বিবেকানন্দ ময়দানে আগরতলা পৌর নিগম আয়োজিত স্বদেশী মেলার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা উচিত। শুক্রবার থেকে আগরতলা পৌর নিগমের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ময়দানে প্রথমবারের মতো স্বদেশী মেলা শুরু হয়েছে। এই দিন এই মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ তথা বর্তমান বিধায়ক রতন চক্রবর্তী, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন মেলার উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের যারা স্বদেশী সামগ্রী প্রস্তুত করেন, বিশেষ করে বয়ন শিল্পীদের প্রযুক্তিগত প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত। সংশ্লিষ্ট বিষয়ে উদ্যোগ গ্রহণ করার জন্য কর্তৃপক্ষের প্রতি নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রযুক্তিগত প্রশিক্ষণ পেলে পরে রাজ্যের বয়ন শিল্পীরা উৎসাহিত হবেন। এই ক্ষেত্রে খাদির প্রসঙ্গ তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের দেশের খাদি বর্তমানে অনেকটাই প্রতিষ্ঠিত। মুখ্যমন্ত্রী আরও জানান, ভোকাল ফর লোকালের উপর আরও গুরুত্ব দিতে হবে, তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে সার্থক হবে।
আমাদের যে জিনিসগুলো সেগুলো কিন্তু অনেক সময় আমাদের যারা আর্টিসানরা আছে বা যারা এই জিনিসগুলো তৈরি করে, যে টেক্সটাইলের সাথে উইভার যারা আছেন, বুঝতে পারেন। আমি অনেককে জিজ্ঞেস করেছি বাইরে পাঠাও, তো অনেক বলে অ্যামাজনের সাথে যুক্ত করা, তাদেরকে জিইএম এর সাথে যুক্ত করা, ওএনডিসির সাথে যুক্ত করা। এই যে টেকনোলজি, আমি এখানে যারা ডিপার্টমেন্টের যারা আছেন তাদেরকে বলবো এটা একটা ড্রাইভ দিতে হবে সমস্ত, যে তোমাদের প্রোডাক্টগুলো আমরা এইভাবে ইন্টারন্যাশনাল লেভেলে আমরা যুক্ত করবো, তাতে করে যে আমাদের যে বিশেষ করে খাদি, আপনি দেখুন আজকে খাদি এত মানে এত স্কেলে একটা বিরাট হাইটে কিন্তু খাদি এখন ব্যবহার হচ্ছে। খাদি কিন্তু আগে আমরা যেরকম খাদি ভাবতাম সেরকম নয়।
bjp পরিচালিত আগরতলা পৌর নিগমের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে আগরতলা পৌর নিগমে স্বদেশী মেলার আয়োজন করেছে। মেলায় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে একত্রিশটি স্টল খোলা হয়েছে। এছাড়া রয়েছে ফুড কোর্ট সহ অন্যান্য স্টল। এদিন মেলার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা স্বদেশী মেলার স্টলগুলি ঘুরে দেখেন। Bureau report, Asian Times.